মহিন একজন তরুণ নাট্যকর্মী। বন্ধ হয়ে যাওয়া পুরনো এক নাটমন্দির ভাড়া নেয় সে নাটক, মঞ্চ এগুলো করার জন্য। বন্ধ দরজার তালা খুলতেই ভেতরে গুমোট হাওয়া ও ধুলোয় ভরা একটি বিশাল মঞ্চ। কিন্তু বাতাসে কেন জানি কানে আসছিল কারো ফিসফিসানি। মহিন বুঝতে পারছিল না কে যেন তার কানের পাশে এসে কথা বলছিল। মহিন শুধু দাঁড়িয়ে আছে আর দেখছে পুরো মঞ্চটা ঘুরে ঘুরে। সে কিছুই বুঝতে পারছিল না। পরদিন প্রস্তুতির সময় মহিন পোশাক পাল্টাচ্ছিল তার ড্রেসিং রুমে। হঠাৎ আয়নায় এসে দেখতে পায় পেছনে দাঁড়িয়ে আছে এক অচেনা অভিনেত্রী, মুখে পুরনো যুগের রঙে চঙে মাখা মেকআপ। মহিন পেছনে ঘুরতেই তাকাতেই দেখে কেউ নেই। মহিন বুঝতে পারে না এ কে, কে এই অভিনেত্রী, সে তো আগে কখনো তাকে দেখেনি। রাত তখন বারোটা। মহিন মঞ্চে একা রিহার্সাল করছিল। হঠাৎ করেই লাইটগুলো জ্বলে উঠল, পুরো মঞ্চ আলোকিত হয়ে যায়। দর্শক সারিতে বসে থাকা ছায়ামূর্তিরা হাততালি দিচ্ছে। মহিন ভয়ে জমে গেল, বুঝতে পারছিল না কি হচ্ছে এগুলো। আর এরা কারা? এই নাটক তো কারো দেখার কথা নয়। হঠাৎ শেষ রাত্রে মঞ্চে আগুন লেগে যায়, সবাই পালিয়ে বাঁচে। কিন্তু মহিন শুনতে পায় সে অচেনা অভিনেত্রীর কণ্ঠ। কে যেন তাকে বলছে, আমার নাটক তো শেষ হয়নি মহিন, তুমি কোথায় যাচ্ছ? পরদিন মহিনের পুরো স্ক্রিপ্টের পাশে পড়ে থাকে একটি ছবি, উনিশশো সাতাশি সালের এক মৃত অভিনেত্রী। মহিনের আর বুঝতে বাকি রইল না এই সেই অভিনেত্রী যিনি উনিশশো সাতাশি সালে কোনো এক অজানা কারণে তিনি আত্মহত্যা করেছিলেন।